কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের প্রত্যন্ত গ্রাম আবুয়ার পাথার, যে গ্রামের ভিতরে যোগাযোগের জন্য একটা ভালো রাস্তা পর্যন্ত নেই, সেই গ্রাম থেকে একেবারে গানের রিয়ালিটি শোয়ের জগতে, তাও আবার প্রথমবার অডিশন দিয়ে, ভাবা যায়? অত্যন্ত মধ্যবিত্ত পরিবারে জন্ম যে ছেলেটার, বাবা গৌরাঙ্গচন্দ্র পাল বেসরকারি সঙ্গীত স্কুলের শিক্ষক, মা মমতা পাল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এএনএম কর্মী, ভাই অম্লান পাল। ছোটবেলাতে বাবার কাছে হাতেখড়ি সঙ্গীতে, পড়াশোনার পাশাপাশি তখন থেকেই গানের প্রতি অসম্ভব ভালোবাসা। বাবার কাছেই নিয়মিত চর্চা হতো। বাড়ির পাশে নগর ডাকালিগঞ্জ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সাগর পাল দু হাজার কুড়ি সালে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে সুযোগ পায় ভোকাল মিউজিক নিয়ে পড়াশোনা করার। সুযোগ পায় নিজেকে মেলে ধরার উপযুক্ত পরিবেশের। এখানেই দু হাজার তেইশ সালে স্নাতক হয়ে মাস্টার্সে ভর্তি সেই ভোকাল মিউজিকে। সঙ্গীতের তালিম চলছিল জোর কদমে। এরই মাঝে সুযোগ আসে আকাশ আটে, আকাশে সুপারস্টার্সের অডিশনের। সুযোগ পেয়েও যায়, পৌঁছে যায় মূল পর্বে। সঙ্গীতশিল্পী jojo র সামনে আকাশ আটের রিয়ালিটি শো আকাশে সুপারস্টার্সের সঙ্গীত পরিবেশন করে সবাইকে চমকে দেন। গলায় ভেসে ওঠে
নীলে নীলে অম্বর পর চাঁদ জব আয়ে, প্যার বরসায়ে।
নীলে নীলে অম্বর ও মনে পড়ে রুবি রায় গান দুটি।
মনে পড়ে রুবিরা, মনে পড়ে রুবিরায়।
অসম্ভব ইউনিক গানের গলাকে প্রশংসায় ভরিয়ে দেন jojo.
সাগর, আমি তো আগেই বলেছি তোমার গলার টোনটা খুব ভালো।
সঙ্গে দোসর সঞ্চালক sujoynil. জিতে নেন গ্রেটেস্ট অ্যাপ্রিসিয়েশন অ্যাওয়ার্ড, কুড়িয়ে নেন হাজারো সঙ্গীতপ্রেমী মানুষের প্রশংসা। পেয়ে যান ভবিষ্যতে সঙ্গীত জগতে আরও বেশি করে কাজ করার অনুপ্রেরণা। এমনিতেই তার ফেসবুক প্রোফাইলের বায়ো দেখেই বোঝা যায় সাগর পাল কতটা সঙ্গীতপ্রেমী। সাগরবাবুর ভালোবাসার মানুষ মা ও পরিবার। সে নিজের থেকেও বেশি ভালোবাসে সঙ্গীতকে। সাগরবাবু, সঙ্গীতের প্রতি আপনার এহেন ভালোবাসা আপনাকে কোনো দিন নিরাশ করবে না। আপনি কাজ করে যান নিয়মিত, সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। ভালো থাকবেন সাগরবাবু, ভালো রাখবেন আপনার ভালোবাসার মানুষগুলোকে। The BOnG এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাকে আগামীর জন্য শুভকামনা জানাই। ধন্যবাদ। এরকম অনুপ্রেরণামূলক ও তথ্যমূলক ভিডিও পেতে আপনারা আমাদের the BOnG express পেজটিকে ফলো করে রাখতেই পারেন। ভালো থাকবেন।